বলি বা দেশের থেকেও আর একটু এগিয়ে এসে রাজ্যের ক্ষেত্রে বলি, তাহলে সেক্ষেত্রে যদি পজিটিভ কিছু বার্তা না থাকে তাহলে আপনার বারোটা রাশির ক্ষেত্রে কারোরই সুখকর কোনো অনুভূতি হবে না।
হুম হুম
আমি বললাম মেষ রাশির ভালো যাবে, বৃষ রাশির একটু ডিস্টার্ব। মেষ রাশি বাবা এদিকে বৃষ রাশির হয়তো সন্তানের রয়েছে, সেই মুহূর্তে চাকরি হারা অথবা সে চাকরি কোনো কারণে খুঁজে পাচ্ছে না, তাহলে বাবা কী করে শান্তিতে পাবে?
হুম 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 হুম
তো আলটিমেটলি আমি যদি সবকটা রাশির ক্ষেত্রে একটাই কথা বলি, আমি বারবার করে বলছিলাম যে আঠাশ তারিখ অবধি বাইশ তারিখ অবধি যা গেছে গেছে, তো বাইশ তারিখ অবধি ধ্বংসাত্মক কিছু লীলা আমরা দেখতে পাবো।
হ্যাঁ, সে তো আমরা রাশিয়াতে দেখলাম যে আবার ফের স্টার্ট হয়ে গেল, থেমে গিয়ে শুরু।
হ্যাঁ হ্যাঁ, তো তো প্রতিটা থেমে গিয়ে শুরু।
ই কি রে বাবা।
তো এই ধ্বংসাত্মক জায়গাগুলো থেকে আমরা আশা করছি একটু হলেও বেরিয়ে আসবো এবং সেই জায়গা থেকে আঠাশ তারিখ অবধি যে আঠেরো তারিখে ট্রানজিটটা ঘটেছে রাহুর, তো সেই জায়গার পর থেকে আমার মনে হয় যে ওভারঅল একটা ভালো কিছুর দিকে আমরা এগোতে চলেছি।
আচ্ছা,
যে জায়গায় হয়তো অর্থনৈতিক জায়গাটা নিয়ে সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোকের মধ্যে যারা ইনকামের সাথে যুক্ত তাদের একটা টেনশনের জায়গা ছিল, এবং এক্ষেত্রে বারোটা রাশির লোকেরই কম বেশি একই গেছে। আমি যদি বলি আলাদা করে বৃষের ভালো গেছে এদিকে তুলার খারাপ গেছে, এটা কখনোই নয়। প্রত্যেকটা মানুষেরই কম বেশি খারাপ গেছে এবং সেই জায়গাটা থেকে ভালো একটা জায়গা। এবং কিছু কিছু রাশির ক্ষেত্রে যেমন কুম্ভ মকরের বিয়ের জায়গাটা খুব আটকে ছিল, সেই জায়গাটা পজিটিভ জায়গাতে পৌঁছালো। এই জায়গাটা একদমই প্রায় ব্লক ছিল এবং সেই জায়গাটা থেকে এগোতে পারছিল না। আর থার্ড হচ্ছে মিথুনের স্পেশালি শারীরিক জায়গাটা ডিস্টার্ব চলছিল, সেই জায়গাটা থেকেও কিন্তু অনেকটা ভালো। এবং এই মুহূর্তে মিথুনের যারা ছিল আঠেরো তারিখের আগে পর্যন্ত কিছু কিছু মানুষ কিডনি রিলেটেড প্রবলেমে হয়তো একটু জড়িয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, যেটা আমি বারবার করে বলেছি যে শারীরিক জায়গাটা সাবধান থাকা উচিত।
হুম, ঠিক।
কিন্তু ওভারঅল আঠেরো তারিখের পর থেকে সময়টা ভালো এবং যারা ইনকাম টিনকাম নিয়ে বেশি চিন্তা ভাবনা করছেন তাদের ক্ষেত্রে বলি আঠাশ তারিখের পর থেকে পজিটিভলি বেশ কিছু কিছু রাশির ক্ষেত্রে খুব ভালো এবং ওভারঅল সবকটা রাশির ক্ষেত্রে কিন্তু ভালো বাড়তে যাবে।
আমি একটা মনে করি যে যেহেতু আপনি শিক্ষিত মানুষ, দ্বিতীয় কথা আমি যেটা আগেই বললাম, যেহেতু আপনি আমার বন্ধু বলেই আমি আপনাকে ব্যক্তিগতভাবে চিনি বলে বললাম যে আপনার মধ্যে ধৈর্য অসম্ভব এবং ক্ষমাশীল চরিত্র এবং কাউন্সিলিংটা অসম্ভব ভালো পারে।
একদম।
এই যেমন এনাকে, এই যে একটা ছেলের অলমোস্ট পঁয়তাল্লিশ বছর বয়স, অন্য কেউ হলে বলতো যে একদিন বিয়ে হয়নি ইত্যাদি ইত্যাদি, আপনি ঠান্ডা মাথায় কিন্তু তাকে বললেন যে এটার এই এই ন্যারেটিভগুলো রয়েছে যার জন্য সমস্যাটা হচ্ছে। কনভিন্সিংলি ভদ্রমহিলা কিন্তু বললেন যে আপনি বলছেন জলপাইগুড়িতে, না না আপনার কাছেই আসবো। কেন বলছেন? বলছেন এই কারণে যে একটা মানুষের না ব্যক্তিত্ব, তার ফেস, তার কথাবার্তার ধরন, তার ভদ্রতা, তার সভ্যতা, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, সবগুলো মিলিয়ে is a man, what you are actually.
একদম বাস্তব।
তো সেখান থেকে আমি দুটো প্রশ্নতে যাব।
হুম,
একটা হচ্ছে এই মুহূর্তে যারা দেখছেন অনুষ্ঠান তাদের মধ্যে অনেকেই বয়স্ক, এজেড, যেটা আমি প্রায় প্রশ্ন করে থাকি, তাদের ব্যক্তিগত জীবনে হয়তো অনেকেই একা রয়েছেন, ছেলে মেয়েরা আলাদা রয়েছে, যেটা আজকে আমার সাবজেক্ট ছিল।
একদম
তো তাদের অর্থনৈতিক যে জায়গাটা, যেটা আগের দিন আপনি খানিকটা টাচ করলেন, যে যে টাকাটা সে পেয়েছে পেয়েছে, এখন জিনিসপত্রের দাম বাড়ছে, সে আরেকটু রোজগার বাড়াতে চায়, কি করবে?
একদম একদম। না, যদি আমার মনে হয় যে নর্মালি,
কারণ আপনার ওই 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 বম্বের ইয়ে মার্কেটটা তো আপনার একেবারে ধরা,
না আমি তা সত্ত্বেও বলি যে স্পেশালি যারা মনে করেন যে যাদের বয়স অ্যাভাব সিক্সটি সিক্সটি ফাইভ, যারা নেক্সট টাইম রিস্ক নিলে যদি জীবনে হারিয়ে ফেলেন অর্থটা, তাদের কাছে ফিরে পাওয়াটা খুব টাফ।
আপনি তো আছেন।
আমি আমার থাকাটা ব্যাপার না, আমার মনে হয় খুব টাফ, এবং সেই জায়গাতে হয়তো দেবাচার্য অব্দি তার ভাগ্য পৌঁছালো না, তো আস আশাই হলো না। তো সেই জায়গা থেকে আমার মনে হয় প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে আমি একই কথা বলি, রিস্ক কম নিন। এবং যদি মনে হয় যে না আমার এতটা উদ্বৃত্ত মূল্য এক্সট্রা আমার কাছে রয়েছে, আমার হাতে রয়েছে, এটা নিয়ে আমি একটা কিছু করতে পারি, সেটাকে রিস্ক না নিয়ে আমার মনে হয় আপনার ভালো একজন ফিনান্সিয়াল অ্যাডভাইজার লাইফে নিযুক্ত করা উচিত এবং তার কাছ থেকে পরামর্শ দেওয়া উচিত যে আমি এই মুহূর্তে অ্যাভাব সিক্সটি ফাইভ, তো আমি এই মুহূর্তে যদি এসআইপির দিকে যাই বা আদার্স কোনো দিকে যাই, আমি কতটা ভালো রিটার্ন পেতে পারি যেটা আমার ফ্যামিলিকে আগামী দিনে হেল্প করবে, আমাকেও হয়তো খানিকটা অর্থ সুখ দিতে পারে। তো এটা হচ্ছে জীবনে এই মুহূর্তে দাঁড়িয়ে থাকা প্রশ্ন।
হুম।
তো আমার মনে হয় আপনাকে অনেক বেশি হেল্প করতে পারে, কিন্তু কোনো কারণেই এই মুহূর্তে রিস্ক নিয়ে কোনো কাজ করাটা ঠিক না। কারণ আমরা এখনও পর্যন্ত সেই রিস্ক নেওয়ার জায়গাতে নর্মাল বয়সের যে তিরিশ বছর বয়সে যে আমি তাকেও বলবো না রিস্ক নিতে এই টাইমটাতে, কারণ আমরা জানি দু হাজার পঁচিশের এন্ড অবধি কোথাও না কোথাও একটা অনিশ্চয়তা কাজ করবে, যেখানে আপনাকে হাই ফাই কিছু রিটার্ন এই মুহূর্তে কেউ দেবে এটা হতে পারে না।